এসআইআর ফর্ম জমা দেওয়ার আগেই নির্বাচন কমিশনের অনলাইনে অ্যাড ভোটারের নাম সাবমিট হয়ে যাওয়ার অভিযোগ। শুধু তাই নয়, ওই ভোটারের ফর্মে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটি ওই ভোটারের নয়। এসআইআর আবহে এমনই এক বিস্ফোরক অভিযোগ উঠল গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায়। পরিবারের সদস্যদের অভিযোগ, বিএলওর গাফিলতির জেরে এমনই এক ঘটনা ঘটল গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকার বাসিন্দা লক্ষণ মণ্ডল, তার নাম ইতিমধ্যে নির্বাচন কমিশনের এসআইআর অনলাইনে সাবমিট হয়ে গিয়েছে, অথচ তিনি এসআইআর ফর্ম বিএলওকে জমা দেননি এখনো। শুধু তাই নয়, অভিযোগ অনলাইনে এসআইআর ফর্ম সাবমিট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে লক্ষণ মণ্ডলের মোবাইল নম্বরের সাথে কোনো মিল নেই। যে মোবাইলটি নাম্বারটি দেখাচ্ছে সেই ফর্মে সেই নাম্বারটি আদিবাসী এক ব্যক্তির। আর এই ঘটনার সামনে আসতেই রীতিমতো হইচই পড়েছে গাজলের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায়। ইতিমধ্যেই লক্ষণ মণ্ডল এই বিষয়ে ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, পাশাপাশি জনপ্রতিনিধির কেউ জানিয়েছেন।
ধনেশ্বর মণ্ডল, পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায় আমার বাড়ি। কিছু গাফিলতি হয়েছে যে এসআইআর ফর্ম বিএলও আমাদেরকে বিলি করে গেছেন, সেই ফর্মটা আমরা এখনো পর্যন্ত বিএলওকে দেয়নি, নিয়ে যায়নি। কিন্তু তা সত্ত্বেও আমি অনলাইনে চেক করি আমার বাবার ভোটার কার্ড দিয়ে, সেটি অন্য এক নম্বরে সাবমিট হয়ে গেছে অলরেডি। সেটি নিয়ে আমি বিএলওকেও জানাই এবং ব্লক প্রশাসনকেও জানাই। তো সেখানে বলেছেন যে কিছু হ্যাঁ, গাফিলতি হচ্ছে, পাঁচ ছয় জনের এরকম হয়েছে, ভুল তথ্য আপলোড হয়ে গেছে।
গাফিলতি।
তো সেটি আমি এখন জানাতে চাই যে এটি কেন হচ্ছে এরকম। আমরা অনেক আছি, আতঙ্কে আছি। তাই বিষয়টি হচ্ছে যে এখানে আমার বাবার এসআইআর ফর্ম, লক্ষণ মণ্ডল, ভোটার কার্ড নম্বর হচ্ছে UQX1142652, মোবাইল নম্বর হচ্ছে 95637811503।
কি হয়েছে একটু বিষয়টি দেখ।
এই মোবাইল নম্বরটা হচ্ছে, কিন্তু নম্বরটা হচ্ছে 6295336124। এই এক আদার্স নম্বর, অন্য কারো নম্বর দিয়ে এটি আমার বাবার এসআইআর ফর্মটা। আমি কিছু চিন্তিত খুব এবং আতঙ্কে আছি, এটি যেন সঠিক পদ্ধতিতে হয় কাজটা, তাই আমি জানাচ্ছি। আমার নাম ধনেশ্বর মণ্ডল, বাবার নাম লক্ষণ মণ্ডল।
এসআর ফর্ম আমার ই হয়ে সাবমিট হয়ে গেছে অন্য মোবাইল নাম্বার দিয়ে। আর তার আমার ছেলে জানতে পাই, আমার তখন কল করলাম একে বেলুকে। বেলু বলছে কি এটা ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করবো পরে, এরকম বলছে। তা আমি আজকে সকালেও গেলাম ওর বাড়ি, তো বললাম এটা পরে দেখা যাবে, তুমি ফর্মটা জমা করো। আমি, না, আমি ফর্ম জমা করবো না, আমি ফর্মটা এখনও জমা করিনি।
ওটা কি আপনার মোবাইল নাম্বার?
আমার না, ওটা অন্য কারোর নাম্বার।
আপনি কি চাচ্ছেন?
আমি সুব্যবস্থাটা চাচ্ছি, আমার ভোট যেন সব ঠিক হয়ে যায়, আমার ওয়ারিশ যেন ঠিক থাকে সেটা।
কথা হচ্ছে কি, আমার ভাইকে বারবার করে ফোন করা হচ্ছে ওই এসআইআর যেটা ফর্মের জন্যে, যে ওর আমার ভাইয়ের নাম্বার যেটা নাম্বার হয় সেই নাম্বার যে লক্ষণ মণ্ডল নামে এক লোক আছে একজন, আমাদের চন্দনদিঘি বুথেরই হয় ও। আর আমার ভাই যেটা সরকার সরেন ও আমাদের বুথেরই, মানে চন্দনদিঘি বুথেরই। কিন্তু এই বিষয়টা হচ্ছে কি, আমার যেটা ভাইয়ের যেটা মোবাইল নাম্বার যেটা আছে ভাইয়েরটা, সেই নাম্বারটা ওই লক্ষণ মণ্ডল নামে যেটা এসআইআর ফর্মে নাম্বারটা চলে গেছে। তাই আমরা চাইছি যে এই সমস্যাটা যেন সমাধান হয়ে যাক, এটাই আমার বলার আর কি। আমরা চিন্তায় আছি, হ্যাঁ, আমরা চিন্তায় আছি যেন এই সমস্যাটা যেন সমাধান হয়, কারণ আমাদের বেলার অফিস থেকে বারবার ফোন আসছে যেন এটা হ্যাঁ, এই বিষয়টা যে ফোন করছে লক্ষণ মণ্ডল পরিবার থেকে, যে বারবার ফোন করছে যে কারণ এই সমস্যাটা যেন সমাধান হয়ে যায়, এটা যেটা নাম্বারটা গন্ডগোল হয়েছে ফোন নাম্বারটা, এটা যেন সমাধান হয়ে যায়।
বলো।
এই যেটা আমাদের নাম্বার মানে ভাইয়ের নাম্বারটা আছে, এই ভাইয়ের নাম্বারটা মানে লক্ষণ মণ্ডল নামে যেটা এসআইআর ফর্মে নাম্বারটা চলে গেছে, তাই আমরা এই নাম্বারটা যেন আমার ভাইয়ের ফর্মে চলে আসে বা সমাধানটা যেন হয়ে যায়, এটা আমরা চাইছি আর কি। যে যা হোক এই যেটা গাফিলতি হচ্ছে যে মানে সমাধানটা হচ্ছে না, এটা যে আমাদের কর্মী আছে যারা কাজ করছেন এর মানে এসআইআর ফর্মের উপরে যারা কাজ করছেন ওদের গাফিলতির জন্য এই জিনিসটা আমাদের মানে এই গন্ডগোলটা হচ্ছে। এটা আমি।
আমার নাম পাপাই কুমার মণ্ডল, আমি 208 নম্বরের বিএলও।
আপনার
আমি জানি আমার কাছে আজকে সকালে এসেছিলো, বললো যে ফর্ম তো জমা দেয়নি, তো আমার নামটা সাবমিট কী করে হয়ে গেল? আমি বললাম হয়তো আমি ফর্ম ডিস্ট্রিবিউট করার সময় হয়তো আমার মিস্টেক হয়ে থাকতে পারে, হয়তো কালেক্টে হাত পড়ে গিয়ে হয়তো সাবমিট দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা যে অন্য কারোরই আমি সেটা আমি জানি না এই ব্যাপারটা।
না
না, ওনারা বলছেন অন্য নামে, আমাকে ফর্মটা জমা দেয়নি, ও নিয়ে চলে গেছে। আমি বলছি যে আমাকে ফর্মটা দাও, আমি দেখি। ঠিক আছে, এখন মোবাইল নাম্বারটা কে মিস্টেক করলো আমি তো বলতে পারবো না। ওনার ফর্ম তো আমি সাবমিট মানে অনলাইনে কাজই করেনি।
তো কি
ওই তো বললাম অ্যাপসের মাধ্যমে ওই ডিস্ট্রিবিউট আর কালেক্টের যেটা অপশান থাকে, কালেক্ট করতে গিয়ে যদি সাবমিট হয়ে থাকে তাহলে হয়ে যেতে পারে, কিন্তু মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি বলতে পারছি না কিসের দায়িত্ব। ওটা আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে।
এটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ, আমি দাদা অনলাইনে ওর কাজই করেনি, বুঝতে পারলেন? আমি ওর ফর্ম নিয়ে অনলাইনে কাজই করিনি।
সাবমিট হলো যে?
সাবমিটটা হয়তো বললাম যে যেটা অ্যাপসের মাধ্যমে যেটা ফর্ম ডিস্ট্রিবিউট দেখাতে হয়, ওখানে দুটো অপশান থাকে, ডিস্ট্রিবিউট আর কালেক্ট। কালেক্টে হাত পড়ে যাওয়ার জন্য যদি সাবমিট হয়ে থাকে তাহলে আমি কিছু বলতে পারছি না এর জন্য। না, এখানে ডিস্ট্রিবিউট ক্লিক হয়ে গেছে ভুল করে, এটাই আমার ভুল। মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি কি করে বলবো, হওয়ার কথা না।
আপনি কি করবেন ভাবছেন এবার?
আমি তো স্যারের সাথে কথা বলেছি, বিডিও স্যারের সাথে কথা বলেছি, এআরওর সাথে কথা বলেছি। ওনারা আশ্বাস দিয়েছেন, বলেছেন যে ঠিক হয়ে যাবে। উনি এসছিলেন, আমি বললাম যে ফর্মটা দাও, টিনেচার করে নিলাম, নেওয়ার পরে পারেন কথা বলে।
আপনি আপনি এই বিষয়ে কাউকে জানিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কাকে জানিয়েছেন?
ওর বাবাকে বলেছি, ওর ছেলেকে বলেছি, অবশ্যই জানিয়েছি, হ্যাঁ।
কাকে জানিয়েছেন?
বিডিও স্যারকে জানিয়েছি, এআরও স্যারকে জানিয়েছি, তারপরে আমার সুপারভাইজারকে জানিয়েছি।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।